মুর্শিদ চরন অমূল্য ধন, মুর্শিদ চরন অমূল্য ধন, সময় থাকতে চিনলি না, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি রে, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। আমার মুর্শিদ চরণ যে করছে সাধন, বিনা দুধে দই পাতিয়া করে সে ভক্ষণ। আমার মুর্শিদ করণ যে করল সাধন, বিনা দুধে দই পাতিয়া করে সে ভক্ষণ। সেই সে মাখন খাইলে পরে, সেই সে মাখন খাইলে পরে, ঘাও ক্ষুধা থাকবে না, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমণি রে দয়াল, পরশমণি রে, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। মুর্শিদ নামের গলে পড়ে হার, আমার মুর্শিদ নামের গলে পড়ে হার, কুল কলঙ্ক লাগে না যার ভয় আসে কি তার। মুর্শিদ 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 কইয়া, মুর্শিদ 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 কইয়া, মুর্শিদ নামটা জপো না, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা। দয়াল পরশমণি রে আমার মুর্শিদ পরশমণি রে, লোহা রে বানাইলা কাঞ্চা সোনা।